চব্বিশ পঁচিশে সব আপডেট আপডেট ক্লাব জার্সি এবং কান্ট্রির জার্সি নিয়ে আসছি।
ভাই যত ক্লাব জার্সি আছে কিংবা কান্ট্রি জার্সি সব কিন্তু ভাই আপনার কাছে পাওয়া যাবে।
জি, আমার কাছে সবগুলোই আছে দুই হাজার চব্বিশ পঁচিশে সব আপডেট আপডেট নিউ কালেকশন। এই যে সেট জার্সি আছে আপনার একশো বিশ টাকা করে, ঠিক আছে।
সম্পূর্ণ একশো বিশ টাকা করে
হ্যাঁ, এই এই যে এগুলো হচ্ছে আপনার বারো পিসের ডজন ডজন, ঠিক আছে, পাইকারি শুধুমাত্র লাইট কালার, সব মিশিং এ নাম নাম্বার লেখার জন্য।
ডজন।
এখানে বহুত ডিজাইন আছে, ঠিক আছে, যেটাই নেবেন আপনারা একশো বিশ টাকা করে সেট, ঠিক আছে, শুধুমাত্র একশো বিশ।
ওকে, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু। ওকে, শুধুমাত্র
থাই ফেব্রিক্সের মাল বলা হয়। এই যে দেখেন কাপড়টা অনেক মোটা, ডিজাইনটা একবার এই যে এটা দেখেন অরিজিনাল স্টেপ থাকবে, ঠিক আছে, সেলাই ফিনিশিং অনেক ভালো পাইবেন।
সেট থাকবে।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, এটাতে নাম নাম্বার লেখা নিতে পারবেন।
ওকে, ব্যাক সাইডটা দেখা দিন।
আর একটা অফার দেয় আপনাদেরকে, আপনারা যারা ছয় পিস নেবেন, ধরুন এক একটা ডিজাইনের থেকে এক পিস করে ছয় পিস মাল নেবেন, হ্যাঁ ছয় পিস মাল নিলে একবারে ফ্রি নাম নাম্বার, ঠিক আছে, ছয় পিস নিলে নাম নাম্বার ফ্রি।
জি ভাই, ও হ্যাঁ, ছয় পিস নিতে পারবে। নাম নাম্বার ফ্রি থাকবে,
সবগুলো আপনার এমব্রয়ডারি থাকবে, অরিজিনাল এমব্রয়ডারি পাবেন, হ্যাঁ অরিজিনাল এমব্রয়ডারি নষ্ট হবে না, অরিজিনাল সুতার এমব্রয়ডারি পাবেন, ঠিক আছে।
এমব্রয়ডারি থাকবে। এই যে দেখেন এমব্রয়ডারিটা কিন্তু অরিজিনাল কিন্তু এটা এমব্রয়ডারি।
স্টিকারটাও আপনার ভালো দিছে, এটাও আপনার গ্যারান্টি আছে, সেলাই ফিনিশিংও ভালো আছে, এটা অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, সবকিছু থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা সাইজ আপনার M L X L double X L, four part design করা থাকবে, থাই কাটিং এর এই যে সামনে পিছনে, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, দেখছেন এটা ফুল বডি আপনার ডিজাইন থাকবে, হ্যাঁ হ্যাঁ এই যে সামনে হচ্ছে থাই কাটিং, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে থাই কাটিং এর মাল, ঠিক আছে।
ফোর পার্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, এই দেখুন, ও ব্যাক সাইডটা খুবই আকর্ষণীয় কিন্তু ডিজাইন থাকবে। আর যারা থাই কাটিং থাকবে, এই দেখুন থাই ম্যানচেস্টার সিটি।
আপনার ম্যান সিটি নতুন যেটা, হ্যাঁ যে কাটিং মাটিং করা আছে, সব ডিজাইন মিজাইন করা আছে, ঠিক আছে, এটারও সেম, ঠিক আছে।
ওকে ওকে,
সেলসির আপডেটটা, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে সেলসির আপডেটটা, এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে।
সেলসির আপডেটটা। ওকে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। হিউজ পরিমাণ গেঞ্জি টি শার্টের কালেকশন করছেন কিন্তু ভাই ক্লাবের।
আজ হ্যাঁ আজকে ভাই আমাদের চব্বিশ পঁচিশে সব আপডেট আপডেট ক্লাব জার্সি এবং কান্ট্রির জার্সি নিয়ে আসছি।
ভাই যত ক্লাব জার্সি আছে কিংবা কান্ট্রি জার্সি সব কিন্তু ভাই আপনার কাছে পাওয়া যাবে।
জি, আমার কাছে সবগুলোই আছে, দুই হাজার চব্বিশ পঁচিশে সব আপডেট আপডেট নিউ কালেকশন পাবেন।
সম্পূর্ণ আপডেট যে কালেকশনগুলো সেগুলো কিন্তু পাওয়া যাবে এখানে।
হ্যাঁ এগুলো সব আমার কাছে আপডেট, আমি দেখাই একটা একটা করে আপনাদেরকে।
এই দেখুন
এই যে একটা আছে আপনার রুমার, ঠিক আছে, এই যে রুমার এটা আপডেট আসছে দুই হাজার চব্বিশ পঁচিশের, এগুলো কোয়ালিটিও আপনার ভালো, বক্স ম্যাশ ফেব্রিক্স, হ্যাঁ এটা জুম করে, হ্যাঁ এগুলো কাপড়টাও অনেক মোটা বডির, ঠিক আছে।
রোমার এক বস ম্যাক্স
এরপরে আপনার থাকবে এগুলো এমব্রয়ডারি থাকবে, অরিজিনাল এমব্রয়ডারি, হ্যাঁ এগুলো কিচ্ছু হবে না, এই যে দেখেন, ঠিক আছে, কিচ্ছু হবে না, এই যে আপনার সব এমব্রয়ডারি থাকবে, স্টিকারও আপনার সহজে নষ্ট হবে না, হ্যাঁ স্টিকারও আপনার ভালো হবে।
এমব্রয়ডারি থাকবে। এই যে দেখুন, ওকে এমব্রয়ডারি থাকবে। ভাই এটা কয় বছরের স্টিকারটা কয় বছরের গ্যারান্টি থাকবে?
এটা গ্যারান্টি, ওরকম গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু স্টিকার টিকসই হবে, এটা ভালো, ঠিক আছে।
ভাই যারা যারা কিন্তু স্পোর্টসে খেলে তারা কিন্তু পানির ভিতরে ফুটবল কিন্তু বেশি খেলে,
হুম এটা এটা ভাই আমাদের টি শার্টে এসে মেন হচ্ছে ফুটবল খেলার জন্য, ঠিক আছে।
ফুটবল খেলার জন্য
এগুলো আপনার পানি বৃষ্টি যেইভাবে ইচ্ছে ওইভাবে খেলতে পারবেন, কিন্তু সহজে নষ্ট হবে না। এগুলো ফেব্রিক্স ভালো, অরিজিনালের মাস্টার কপি, ঠিক আছে।
নষ্ট হবে না, অরিজিনাল মাস্টার কপি হবে,
হ্যাঁ এটা হচ্ছে থাই ফেব্রিক্স এর মাল বলা হয়। এই যে দেখেন কাপড়টা অনেক মোটা, ডিজাইনটা একবার এই যে এটা দেখেন অরিজিনাল স্টেপ থাকবে, ঠিক আছে, সেলাই ফিনিশিং অনেক ভালো পাইবেন।
সেট থাকবে।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, এটাতে নাম নাম্বার লেখা নিতে পারবেন।
ওকে, ব্যাক সাইডটা দেখা দিন।
আর একটা অফার দেয় আপনাদেরকে, আপনারা যারা ছয় পিস নেবেন, ধরুন এক একটা ডিজাইনের থেকে এক পিস করে ছয় পিস মাল নেবেন, হ্যাঁ ছয় পিস মাল নিলে একবারে ফ্রি নাম নাম্বার, ঠিক আছে, ছয় পিস নিলে নাম নাম্বার ফ্রি।
জি ভাই, ও হ্যাঁ, ছয় পিস নিতে পারবে, নাম নাম্বার ফ্রি থাকবে।
আর প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা, যেটা নেবেন তিনশো টাকা করে প্রাইস।
আর সেই তিনশো টাকা করে পিস।
ঠিক আছে।
ভাই অনেকে তো বলে যে এটা অরিজিনাল ব্র্যান্ডের কাপড়, অরিজিনালটা, সেক্ষেত্রে আপনি কিন্তু বলতেছেন এটা মাস্টার কপি,
এটা অরিজিনাল, আমি কেউ এটা কেউ দিতে পারবেন না আপনার অরিজিনাল। এগুলো আপনার অরিজিনালে হুবাহুব সেম মাস্টার কপি হয় আর লোকাল হয়। এটা আমার এটা সেম মাস্টার কপি, ঠিক আছে।
same master copy হবে।
যেটা সলিড কথা ওইটাই আমি বইলা দিব, ঠিক আছে।
ওকে ভাই, আমরা মাল আরো মাল দেখবো, তার আগে সরাসরি আপনার শপে কিভাবে আসবে যারা ক্রেতা আছে?
হুম, আমাদের শপে আসবেন আপনারা, হচ্ছে আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, লিফটের সাইজ সিঁড়ি পাঁচ, আপনার রাহিল স্পোর্টস, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ।
ওকে ওকে ভাই, যারা সরাসরি আসতে পারবে না তাদের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি পাঠানো
হ্যাঁ, তারা আমাদের বাংলাদেশের ষষ্ঠটি জেলায় কুরিয়ার করা হয়, ঠিক আছে।
কুরিয়ার করা হবে?
হোম ডেলিভারি হয়। আপনারা যে যেভাবে নিবেন মাল অর্ডার করে দিবেন হোয়াটসঅ্যাপে বা ছবি পাঠিয়ে দিবেন, আমরা মেমো করে দিব আপনারে, আপনি বিল পাঠিয়ে দিবেন অ্যাকাউন্টের মাধ্যমে, অথবা বিকাশ নগদ আছে, অথবা আপনার ফিফটি পার্সেন্ট টাকা দিবেন, ফিফটি পার্সেন্ট কন্ডিশন নিতে পারবেন, ঠিক আছে।
জি ওকে। আর বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, আমরা নেক্সট কি কালেকশন দেখতেছি?
এই যে আপনার একটা আছে আপনার বায়ারের নতুন অফ হোয়াইট কালার, ঠিক আছে।
বায়ারের অফ হোয়াইট কালার, এক এই যে ম্যাচিং করা থাকবে।
এটা নতুন আপডেট আইছে দুই হাজার চব্বিশ পঁচিশ। এই যে এটা দেখেন, হাতার লগে সবকিছু ম্যাচিং করা আছে, ঠিক আছে। কাপড়ও অনেক ভালো কাপড়, সেলাই ফিনিশিং একবার নিখুঁত ভাবে দেওয়া আছে, আপনারা এগুলা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে।
ভাই শিলিটা কি ভালো থাকবে ভাই? সেলাই ফিনিশিং নিখুঁত ভাবে,
যে সেলাই ফিনিশিং একবারে কোনো একটা বড়া নাই, কিছু নাই, একবার নিমিষ করা আছে, নিখুঁত ভাবে করা আছে।
টেনশন প্লাস সবকিছু নিখুঁত।
যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে দেখেন, এই যে সেলাই ফিনিশিং কোনো একটা দাগ নাই, কিছু না, একবার নিখুঁত ভাবে করা আছে, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখেন, ও এই দেখেন ওভার সেলাই ফিনিশিংটা খুবই সুন্দর এটা
এই যে এখানে দেখেন নিখুঁত ভাবে করা আছে, কোনো একটা দাগ পাইবেন না, গোছ পাইবেন না, কিছু নাই, এই যে দেখছেন।
দেখুন।
এরপরে এই যে এটার ফর্ম পার্টটা দেখেন, এই যে এটা আপনার দুই হাজার চব্বিশ পঁচিশের আপডেট, ঠিক আছে।
আপডেট
হ্যাঁ, এরপরে এই আরেকটা আছে থার্ড কেক আপনার ম্যানিউর, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটাও আপনার খুব সুন্দর করে দেওয়া আছে, ডিজাইনের সাথে ম্যাচিং করা আছে, সেম টু সেম ফেব্রিক্স, সবগুলো আপনার এমব্রয়ডারি থাকবে, অরিজিনাল এমব্রয়ডারি পাবেন।
ম্যানুয়াল, এই ওকে এমব্রয়ডারি থাকবে।
হ্যাঁ, অরিজিনাল এমব্রয়ডারি নষ্ট হবে না, অরিজিনাল সুতার এমব্রয়ডারি পাবেন, ঠিক আছে।
এই যে দেখুন এমব্রয়ডারিটা কিন্তু অরিজিনাল, কিন্তু এটা এমব্রয়ডারি।
স্টিকারটাও আপনার ভালো দিছে, এটাও আপনার গ্যারান্টি আছে, সেলাই ফিনিশিংও ভালো আছে। যে যেটা নেবেন আপনার প্রাইস তিনশো টাকা।
ব্যাক, এই দেখুন ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, কিন্তু ব্যাক সাইডটা।
এটা এটা ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ, নাম নাম্বার নিলে ছয় পিস নিলে ফ্রি, ঠিক আছে।
ওকে ভাই, এইটা তবে আরো আকর্ষণীয় একটা কালার ভাই, আপডেট।
এরপরে এই যে একটা আছে আপনার, হ্যাঁ, এই যে এটাও আপনার আপডেট, ঠিক আছে। এই যে এটা আপডেটটা, এটা দেখেন ডিজাইনটা একটু দেখেন, এই যে এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর করে দেওয়া আছে, ডিজাইনের সাথে সব ম্যাচিং করা।
ওকে ব্যাক সাইডটা, ওয়াও। এরপরে যদি নাম আর নাম্বারটা যদি লেখা থাকে কিন্তু ফুটে থাকবে ভাই, আরো ফুটে থাকবে এটা।
হ্যাঁ, নাম নাম্বার দিলে আরো ফুইটা দেবে, ঠিক আছে।
ওকে
এরপরে এই যে আপনার বার্সার অ্যাওয়াইটা, এটা ব্ল্যাক কালার, এটাও ভালো চলতে আছে, ঠিক আছে।
ওকে ব্ল্যাক কালারের যেটা বার্সার।
যেটা দেখেন এটা অ্যাওয়াইটা, হ্যাঁ, এই যে এটা অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, সবকিছু থাকবে, ঠিক আছে।
ওকে,
আপনার এই যে রিয়েল মাদ্রিদের অরেঞ্জ কালার যেটা আপনার দুই হাজার চব্বিশ পঁচিশের আপডেট যেটা, এটা ভালো চলতেছে কিন্তু, ঠিক আছে।
এটা খুব চলতেছে এখন রানিং এটা ভাই,
হ্যাঁ, এটা খুব চলতে আছে আপনার, ওটা ফোর পার্ট ডিজাইন করা থাকবে, হাই কাটিং এর, এই যে সামনে পিছনে, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, দেখছেন, এটা ফুল বডি আপনার ডিজাইন থাকবে।
ফোর পার্ট। হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন, এই দেখুন, ও ব্যাক সাইডটা খুবই আকর্ষণীয় কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে হচ্ছে থাই কাটিং, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে থাই কাটিং এর মাল, ঠিক আছে।
ডিজাইন থাকবে। আর যারা থাই কাটিং থাকবে, এই দেখুন থাই কাটিং
অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, রেপ থাকবে, অরিজিনাল স্টেপ থাকবে, ঠিক আছে, কাপড়ের স্টেপ থাকবে।
এই দেখেন স্টেপ স্টেপ দেখ কিন্তু
সাইজ আপনার M L X L double X L, ঠিক আছে, চারটা করে সাইজ আছে।
চারটা সাইজ হবে। আর যারা কিন্তু ছয় পিস অর্ডার করতে চাচ্ছেন তাকে তারা কিন্তু একটা ভাই সুযোগ আছে।
হ্যাঁ, নাম নাম্বার ফ্রি, একবার নাম নাম্বার ফ্রি, একবারে ফ্রি, মিশিং এ লিখে দেবো
কি সুযোগ দিচ্ছেন তাদের জন্য? কি অফারটা? নাম আর নাম্বার ফ্রি থাকতেছে তাদের জন্য। কিন্তু আপনি একটা অর্ডার না করে আপনারা ছয় বন্ধু কিন্তু ছয়টা অর্ডার করতে পারেন, সেই নাম আর নাম্বারটা কিন্তু সেক্ষেত্রে ফ্রি থাকতেছে।
ছয়, হ্যাঁ তাহলে নাম নাম্বার সহকারে ফ্রি পাইবেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আপনার এটা হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদের যেটা হোম, যেটা আপনার হোয়াইট কালার, এই যে এটা হচ্ছে, হ্যাঁ দুই হাজার চব্বিশ পঁচিশে আপডেট যেটা নতুন আসছে আর কি।
ওকে ভাই, হোয়াইট কালার, ও আপডেট যেটা একবার
হ্যাঁ, এটা সাদাটা, ঠিক আছে। এই যে এটা কালারটা একটু দেখেন, ডিজাইনটাও দেখেন, এই যে এটা আবার নেট দেওয়া সিস্টেমের মতন আর কি করে দিছে, ঠিক আছে।
এখানে আবার নেট দেওয়া আছে, ও
এই যে এটা কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো, আপনার ফুল বডি আপনার এমবোস থাকবে। হ্যাঁ, এই যে এই যে এমবোস থাকবে।
এমবোস দেওয়া থাকবে ফুল বডিতে।
হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডেও কিন্তু আপনার এমবোস থাকবে, ঠিক আছে।
ও
এই যে ফুল বডি আপনার এমবোস থাকবে, ঠিক আছে। এই যে থাই কাটিং এর মাল, এই যে কাটিংটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এটারও আপনার চারটা করে সাইজ আছে, খুচরা প্রাইস তিনশো টাকা।
ওকে, থাই কাটিং এ দেখেন, কাটিং দেখলে কিন্তু আকর্ষণীয় একটা কাটিং কিন্তু দেখলে কিন্তু চিনতে পারবে থাই কাটিং। এটা
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস দেওয়া থাকবে, একবারে সীমিতের মধ্যে স্পেশাল প্রাইস দেওয়া থাকবে।
স্পেশাল প্রাইস দেওয়া থাকবে। ওকে
তারপর আপনার আছে আল নাসারের আপডেট, যেটা দুই হাজার চব্বিশ পঁচিশের আপডেট এটা, ঠিক আছে, আল নাসারের।
আল্লাহ স্যার, ও
এটা আবার নেভি ব্লু আছে, এটা হলুদটা, যেটা হোম যেটা এসে এটা, ঠিক আছে, এটা হচ্ছে হোম। এই যে কাটিংটাও দেখেন একবারে, হ্যাঁ সবগুলা থাই কাটিং এর মাল আমার কাছে, সব অরিজিনালের মাস্টার কপি, ঠিক আছে, অরিজিনালের মাস্টার কপি।
কাটিংটা দেখুন, থাই কাটিং এর যেটা মাল হবে অরিজিনালের মাস্টার কপি হবে।
যেটা ব্যাক সাইডটা একটু দেখেন, হ্যাঁ
ভাই অনেক আছে ভাই বাংলা মাল বিক্রি করে, কিন্তু তারা কিন্তু সেই কোয়ালিটি কিন্তু ভালো না ভাই।
ওগুলো বাংলা বান বাই লোকাল, এই যে এরকম আর কি সিম্পলের মধ্যে, ঠিক আছে।
এই যে এই দেখেন সিম্পলের মধ্যে বাংলা মাল
এগুলো আপনার একশো আশি টাকা দিয়ে নেয়, আপনার ওই যে তিনশো টাকা করে এলো খুচরা, ঠিক আছে।
ভাই, যাই বলে কি যে ভাই আমি অন্য দোকানে দেখে আসছি যে তারা একশো আশি টাকা করে বিক্রি করছে, আপনি তিনশো টাকা নেবেন কেন?
হ্যাঁ, এই যে ভাই, এই যে যে যেগুলো, এগুলোই আপনার সিম্পল, এগুলো আমি ভিডিওতে শো করি না, কারণ আপনারা সবাই চিনেন।
এই যে তাদের উদ্দেশ্যে আমি এই যে ভিডিওতে সরাসরি বলে দিচ্ছি ভাই, এইগুলো কিন্তু আপনি একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার একশো আশি,
আর আপনি যদি স্ক্রিনশট দিয়ে বলেন ভাই আমি একশো আশি টাকায় ওই যে অমুক দোকান দেখছি, কিন্তু সেটাই বললে কিন্তু হবে না, কাপড় দেখতে হবে, কাপড় চিনে ব্যবহার করতে হবে।
সেটা বললে হবে না,
আচ্ছা নেক্সট থেকে দেখছি অল্প দাম হবে।
কারণ লোকাল মাল লোকাল রেট। এরপরে যে আপনার এটা হচ্ছে বার্সার, ঠিক আছে, এটা হচ্ছে বার্সার থার্ড কেক, এটাও আপনার আপডেট, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ আপডেট, এটা
এটা ফুল বডি আপনার ফোর পার্ট ডিজাইন করা থাকবে।
ফোর পার্ট ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এই যে সামনে পিছে সব ডিজাইন করা থাকবে, ঠিক আছে।
এটা পিছন পিছনটা প্রত্যেকটা কিন্তু পিছন সাইডটা কিন্তু আকর্ষণীয় ভাই।
হ্যাঁ, আকর্ষণ করা আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, ঠিক আছে, একবারে সফট কাপড়, সেলাইও আপনার চাপ সেলাই।
কাপড় কোয়ালিটি কিন্তু খুলে ভাই, শিলি কোয়ালিটি দেখেন, একবার শিলিটা কিন্তু সব সেলাই হবে। এটা
এরপরে আপনার আছে টোটন আপের, এটা আছে দুই হাজার চব্বিশ পঁচিশে আপডেট যেটা টোটন আপেরটা, ঠিক আছে, যেটা হচ্ছে টোটন আপেরটা আপডেটটা, ঠিক আছে।
আপডেট একবারে। ওকে,
একটু একটু করে সবগুলা দেখেন।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট কিন্তু সুন্দর, এটা রাবার প্রিন্ট এমব্রয়ডারি থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা রাবার প্রিন্ট একবার, ঠিক আছে, আবার অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে, সুতার এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে।
ওকে,
এই যে সামনে পিছে এটা সব ফোর পার্ট ডিজাইন, এই যে হাতাও আপনার ডিজাইন করা আছে, দেখছেন ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড যেরকম ফ্রন্ট পার্টও সেরকম, ঠিক আছে, একুরেট।
ফোর পার্ট ডিজাইন করবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর কিন্তু। ওকে,
তারপরে আপনার আছে আর্সেনালের, হ্যাঁ এই যে আর্সেনাল নতুন আসছে, ঠিক আছে, এটা আর্সেনাল নতুন, এটা হচ্ছে আপডেট, সবগুলো আমার কাছে সব আপডেট মাল, ঠিক আছে।
আর্সেনালের এটা কিন্তু একবার আপডেট কিন্তু আর্সেনালের
হ্যাঁ, দুই হাজার চব্বিশ পঁচিশে সব আপডেট মাল।
আপডেট যে মালগুলো আছে সেগুলো।
এই যে এটা দেখেন ব্যাক সাইডটা দেখছেন, পুরো ডিজাইনটা একবারে পুরো আগুন।
ও ব্যাক সাইডটা কিন্তু আর্সেনালের আরো কিন্তু আকর্ষণীয় কিন্তু এটা।
হ্যাঁ, এটারও আপনার সাইজ চারটা, M L X L double X L, ঠিক আছে।
ওকে, এটা সাইজ থাকবে লিভারপুলের।
হ্যাঁ, এটা আছে আপনার লিভারপুলের, এটা যে লিভারপুলের এটা, ঠিক আছে। এটাও আপনার জিনিসটা খুব সুন্দর কালার মধ্যে, ঠিক আছে, ডিজাইনটাও পুরো আগুনের মতন ফুইটা গেছে।
ওকে, কালার ভিতরে ওকে, ওটা থাকবে
এটারও size same price same size, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারিদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটারই সাইজ থাকবে চারটা সাইজ, তিনশো টাকা করে পিস। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য এক্সট্রা প্রাইস থাকবে।
এই যে
সেই ক্ষেত্রে imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রাইসটা জেনে নিতে পারবেন।
এই যে এটা দেখছেন আপনার ম্যান সিটি নতুন যেটা, হ্যাঁ, যে কাইটিং মাইটিং করা আছে, সব ডিজাইন মিজাইন করা আছে, ঠিক আছে।
ম্যানচেস্টার সিটি, ওকে ওকে,
এটারও সেম, ঠিক আছে। যে ব্যাক সাইডটা একটু দেখাই, সবগুলো একটু একটু করে দেখাই, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন খুচরা।
দেখুন ব্যাক সাইড, দ্রুত দ্রুত স্ক্রিনশট মেরে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনার হচ্ছে আপনার, এটা হচ্ছে নতুনটা, ঠিক আছে। এটা হচ্ছে লিভারপুলের নতুনটা, ঠিক আছে। আবার আরেকটা আছে আমার গায়ে যেটা আছে, এই যে এই যে এই যে এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে দুইটা লিভারপুলের নতুন আপডেট, ঠিক আছে।
নতুনটা এই যে
এই দুইটা আপনার ভালো চলে।
ভাই, কেউ যদি মনে করেন যে একশোটা শেয়ার দেয় এই ভিডিওটা ফেসবুক থেকে, সেই ক্ষেত্রে আইসে যদি দেখাইতে পাই আমি একশোটা শেয়ার দিছি, সেই ক্ষেত্রে আপনি কি ডিসকাউন্ট দেবেন তার ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জন্য fifty percent discount যান, fifty percent যান,
fifty percent discount থাকবে। যারা কিন্তু একশোটা শেয়ার দিয়ে ভাইয়ের কাছে স্ক্রিনশট আনতে পারবেন, সরাসরি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ যান, একশো ফিফটি পার্সেন্ট সরাসরি আপনার ডিসকাউন্ট যান।
ওকে, এই অফারটা কিন্তু ভাই কেউ মিস করবেন না।
না,
একটা টি শার্ট আপনি নিবেন, ছয় ছয় পিস নিবেন, ছয় বন্ধু, ছয় জন কিন্তু ষাট, এক একজন কিন্তু একশো টাকা করে স্ক্রিন শেয়ার দিয়ে কিন্তু আপনার সেই স্ক্রিনশট দেখালে কিন্তু fifty percent discount পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, fifty percent ডিসকাউন্ট যান।
ওকে, আমরা নেক্সটটা কি দেখতেছি?
এরপরে আপনার এই যে এখানে আছে আপনার বার্সার, এই যে বার্সার আপনার ইয়া অ্যাওয়াই যেটা আপনার বার্সার, ঠিক আছে।
এ ওয়াই, ওকে
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাওয়াইটা, ঠিক আছে। এই যে এটা আবার আপনার হোমটা, এই যে এটা হচ্ছে হোম, ঠিক আছে।
ওকে,
এই দুইটা আপনার ভালো চলতেছে, দুইটাই রানিং আছে মার্কেটে, এখন ভালোই চলতেছে, ঠিক আছে।
মানে আপনারা ব্যবসা করবেন রানিং যে মালগুলো চলবে ভাই সেইগুলো কিন্তু আপনি রাখেন বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার কাছে সব আপনার আপডেট মাল, কারণ আপনার ব্যবসাতে যত আপডেট মাল রাখতে পারবেন অত আপনার সেল হবে, কাস্টমার জমবে, ঠিক আছে।
আপডেট মাল ওটা চলবে। আর স্পোর্টস টি শার্ট যেহেতু সেহেতু যদি আপডেট যেটা সেটা কিন্তু চলবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যেমন আবার আপনার এটা আপডেট আইছে, আগে নিত আরেকটা, এখন আবার আরেকটা আইছে, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা আসছে, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার ম্যানিউ, এটা হচ্ছে ম্যানিউ লাল কালারটা, ঠিক আছে।
হ্যাঁ, লাল কালারটা,
এটা আপডেট যেটা, এটা এটা থাই কাটিং থাকবে, সব আমার কাছে থাই কাটিং এর মাল, বক্স ম্যাশ কাপড়, কাপড় হচ্ছে সব মোটা, ঠিক আছে।
হাই কাটিং
যা দেখাবো সব মোটা, একবার সফটের মধ্যে, হ্যাঁ, অরিজিনাল এমব্রয়ডারি থাকবে।
ওটা, আর কিন্তু সফট কিন্তু কাপড়ের কাপড়টা অরিজিনাল, ব্যাক সাইড
এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। এই যে back side, size M L X L double X L. এরপর আপনার আছে এসি মিলনের এটা, ঠিক আছে।
আছে মিলনের।
এই যে এটা হচ্ছে আপনার এসি মিলনের আপডেটটা, ঠিক আছে, চব্বিশ পঁচিশের, সব যা দেখাবো এই করে, ঠিক আছে।
ও
এটা বক্স ম্যাশ। এরপর আপনার এই আরেকটা আছে,
বক্স ও ভাই এটা তবে আগুন পুরো ভাই।
হ্যাঁ এটাও আছে নতুন, এটা এগুলো, ঠিক আছে। এগুলো যা আছে সব নতুন।
ও ব্যাক সাইডটা তো আরো আকর্ষণীয় কিন্তু।
এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট মারেন। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
স্ক্রিনশট মারুন, দ্রুত স্ক্রিনশট মারুন, স্পেশাল প্রাইস থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার সেলসির আপডেটটা, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে সেলসির আপডেটটা, এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে।
সেলসির আপডেটটা, ওকে,
এরপরে এই যে আপনার আছে আর্সেনালের এই যে থার্ড কিক যেটা কালার মধ্যে, এটাও আছে, ঠিক আছে।
আর্সেনাল, ও
এই যে এটার ডিজাইনটাও খুব সুন্দর করে করা আছে, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে।
ওকে ওকে,
এরপরে আপনার রিয়াল মাদ্রিদের এটা আছে, এই যে এটা ফোর পার্ট থাকবে ডিজাইন করা, ঠিক আছে, থাই কাটিং এর মাল।
রিয়াল মাদ্রিদ ফোর পার্টে,
এই যে ফোর পার্ট সামনে পিছিয়ে করে, তারপরে আরেকটা আছে আপনার নতুন আপডেট যেটা, এই যে হ্যাঁ, এগুলো সব আপনার আপডেট মাল, ঠিক আছে।
অ্যাকুরেট থাকবে, একবার আপডেট কিন্তু এটা থাই কাটিং থাকবে কিন্তু প্রত্যেকটা টি শার্টে কিন্তু আমি দেখতেছি থাই কাটিং থাকবে।
থাই কাটিং এর থাকবে, এই যে এটা ফোর পার্ট ডিজাইন থাকবে, ঠিক আছে।
শিলি কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি থাকবে, শিলি ফিনিশিং একবার কিন্তু কিউসি করা আছে কিন্তু প্রত্যেকটা।
সেলাই ফিনিশিং সব সাব সেলাই দেওয়া আছে, নিজস্ব ফ্যাক্টরি। হ্যাঁ,
আপনার যে রিজেক্ট মাল, একটা যদি রিজেক্ট মাল পান ভাই, সেক্ষেত্রে একটা যদি রিজেক্ট থাকতে পারে, চেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে।
আমি আপনার এক্সচেঞ্জ করে দিব জান, এটা কোনো, এটার জন্য আপনি ভয় পাবেন না।
ওকে,
এই যে এটা আপনার আছে আর্সেনালের, এই যে এটাও ভালো চলতেছে কালার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু খুব চলতেছে কিন্তু।
দুই হাতা দুই কালারের, দুই এমব্রয়ডারি দুই কালার, ঠিক আছে, হাতার সাথে হাতা মেসিং, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার।
দুই এমব্রয়ডারি থাকবে, ব্ল্যাক কালারে থাকবে, ব্ল্যাক কালারের কম্বিনেশনের ভিতরে।
এরপরে আপনার রিয়াল মাদ্রিদের এটা আছে, ঠিক আছে, এই যে হ্যাঁ এটা হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার ফুল বডি আপনার ড্রাগন থাকবে।
ও, এটা তো ভাই তো খুবই আকর্ষণীয়, এটা কিন্তু ভাই রানিং প্রোডাক্ট কিন্তু ভাই, এটা ড্রাগন থাকবে। ওকে ভাই, এই যে জাপান,
এরপরে আপনার এই আরেকটা আছে জাপান, হ্যাঁ এই যে জাপানটাও আছে। জাপানের প্রাইস চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, নাম নাম্বার ফ্রি থাকবে, ঠিক আছে।
নাম নাম্বার ফ্রি থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
বাদ বাকি সবগুলা তিনশো টাকা, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে।
ওকে,
আর যারা আপনারা পাইকারি যারা দোকানের জন্য নেবেন স্পেশাল প্রাইস দেওয়া হবে, আপনারা লাস্টে বারো পাইকারি নাম্বারটায় যোগাযোগ করবেন।
প্রাইস থাকবে। ওকে,
এখানে কিন্তু আরো কতগুলো আছে, এগুলো দেখানো সম্ভব হইতে আছে না সবগুলা, ঠিক আছে।
একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখানো কিন্তু সম্ভব না, যেহেতু এটা পাইকারি দোকান, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
আবার এই যে একটু মেঘে হাতার শর্টটা একটু দেখাই দেন, মেঘে হাতার সিরিয়ালটা, ঠিক আছে।
এই যে দেখুন,
এখানে অনেক কালার আছে। এরপরে হ্যাঁ
এগুলো কত কালার গুলো যারা ভিডিও কল দিয়ে যারা দেখবে তারা নিতে পারবে।
হুম এগুলোর প্রাইস মাত্র একশো বিশ, একশো দশ টাকা করে, ঠিক আছে, একশো দশ টাকা পাইকারি।
একশো দশ টাকা করে। ওকে,
আবার এই যে সেট জার্সি আছে আপনার একশো বিশ টাকা করে, ঠিক আছে।
একশো বিশ টাকা করে
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার বারো পিসের ডজন ডজন, ঠিক আছে, পাইকারি শুধুমাত্র লাইট কালার, সব মিশিং এ নাম নাম্বার লেখার জন্য।
ডজন।
এখানে বহুত ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু।
যেটা নেবেন আপনারা একশো বিশ টাকা করে সেট, ঠিক আছে, শুধুমাত্র একশো বিশ।
ওকে, শুধুমাত্র একশো বিশ টাকা করে থাকতেছে,
হ্যাঁ এখানে আছে আপনার এই যে এগুলো একটু ম্যাশ ফেব্রিক্স, হ্যাঁ এগুলো আপনার একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
একশো চল্লিশ টাকা করে থাকবে
হ্যাঁ একশো চল্লিশ টাকা করে সেট জার্সি, ঠিক আছে। এই যে যা নেবেন সব একশো চল্লিশ সেট জার্সি, সব সব ডিজাইন।
ভাই। প্রত্যেকটা তবে আকর্ষণীয় আকর্ষণীয় কালার ডিজাইন থাকতেছে ভাই।
হ্যাঁ জি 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 এই যে আবার এই যে এদিকে আছে আপনার একশো বিশ টাকা করে, ঠিক আছে। এই যে এগুলো এক কালার টি শার্ট, হ্যাঁ এই যে এই যে এগুলো আপনার এক কালার টি শার্ট, ঠিক আছে, আপনার একশো বিশ টাকা মাত্র, ঠিক আছে, একশো বিশ টাকা করে, যা নেবেন সব একশো বিশ।
এগুলো আছে একশো বিশ টাকা করে, এক কালার টি শার্ট থাকবে। আপনারা এখানে একটা শপে আসলে কিন্তু আপনার স্পোর্টসের যত প্রকার আইটেম টি শার্ট আপনি দিতে পারেন, হিউজ পরিমাণ কালেকশন, কম দামি থেকে বেশি দামি সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি এই যে এই যে এখানে আবার শর্ট প্যান্টের ডিজাইন আছে, হ্যাঁ এই যে এখানে স্টকে বান্ডিল আছে, আমাদের সব পাইকারি তো আপনার। এই যে একটু দেখান যদি, এই যে এখানে কালার আছে, অনেক কালার আছে, ঠিক আছে।
এই যে দেখেন,
এই যে এগুলো সব কালার, আরো অনেক আছে স্টকে, আরো অনেক মাল আছে, ঠিক আছে।
এই যে এখানে তো ভাই স্যাম্পল কিছু প্রোডাক্ট রাখছেন,
এই যে এগুলো শর্ট প্যান্ট, হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে শর্ট প্যান্টের ডিজাইনটা, এই যে এগুলো হচ্ছে চিনিগুড়া ম্যাশ, প্যাকেটে দুই পিস করে থাই শর্ট প্যান্ট বলা হয়, ঠিক আছে।
থাই শর্ট প্যান্ট ডজন ধরে নিতে হবে।
এগুলো ডজন নিতে হবে, ঠিক আছে, প্রাইস সীমিত, এটা আপনারা পাইকারি ইনবক্স বলে দেবো আমি।
ইমোতে নক করলে আপনারা বিস্তারিত জানিয়ে দেবেন ভাই। যারা সরাসরি ভাই আসবে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন যারা।
শপের অ্যাড্রেস হচ্ছে আপনাদের ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, পাঁচতলা, আপনার রাহিল স্পোর্টস, দোকান নাম্বার পাঁচ হাজার একত্রিশ। আপনি একটু সাইনবোর্ডটা দেখাই দেন, তাহলে সাইনবোর্ড দেখলে অনেকে চিনতে পারবে।
আর ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, প্লাস আপনারা এসে এখানে এসে ভাইদের সাথে যোগাযোগ করলে, এখানে ভাই একটু নেটওয়ার্কের প্রবলেম আছে,
হ্যাঁ একটু আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি যদি ফোনে ফোনে ফোন না দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, কিংবা এসে ভাইদের লোকেশন কিন্তু সঠিক লোকেশন আপনারা জেনে এখানে এসে ভাইদের কাছে নিতে পারবেন।
লাস্টে যে বারো নাম্বারটা, এটা তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমরা এখন শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
জি জি ওকে, আল্লাহ।